হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো থাকার তো জন্যেই তো এত রোদ গরম পড়েছে যে কি বলবো। তো কয়েকদিন বৃষ্টি হলো, তারপর আবার জাকাতায় গরমে সব নাজেহাল অবস্থা। তো এখানে দেখো সবজিগুলো সব রাখা রয়েছে, এখানে পুঁই অনেক কিছুই রয়েছে। আর এখানে বাঁধাকপির তরকারি রান্না হচ্ছে। গরমের দিনে সচরাচর অতটা তোমার খাওয়া হয় না, কিন্তু এটা এনেছে, তো তার জন্য বাঁধাকপিটা রাঁধছিলাম। তো লাগলো খেতে, ভালোই লাগলো। তো তারপরে দেখো ভাতটা খেয়ে নিলাম। বাঁধাকপি তরকারিটা হয়েছিল মোটামুটি, আমি রান্না করেছি তো, তো হয়েছিল, ভালোই হয়েছিল। তো তারপরে এ দেখো হলুদ তরমুজ, তো তোমরা কেউ দেখেছো কি? সবাই দেখবে আশা করি। তো এটার উপরটা তোমার সবুজ আর ভেতরটা হলুদ, তো খুব মিষ্টি ছিল। আর এখানে দেখো বৃষ্টির জন্মদিন, তো তার জন্য সব সাজিয়ে খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল, তো খাচ্ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আশা কমেন্ট করে জানিও। Tata, bye bye.